সিনিয়র ডাক্তার এবং জুনিয়র ডাক্তারদের একটি কর্মসূচি আছে ফলে স্বাভাবিকভাবেই ডাক্তারদের এই কর্মসূচির মাঝখানে আমি আমার নিজস্ব যে কথা বলাটা সেটাকে আমি ডেফার্ট করতে চাই কেননা দে আর দ্য মেইন স্টেক হোল্ডার অব দ্য মেডিকেল কলেজ ফলে তারা কথা বলুন আমি শুধু দু একটি কথা মেডিকেল কলেজের একেবারে ক্যাম্পাসে দাঁড়িয়ে বলে বলতে চাই প্রথমত হচ্ছে আপনারা জানেন যে উত্তরবঙ্গ লবি বলে একটি লবি কথা আমরা শোনা যায় এবং তার সেটাই মূলত রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ন্ত্রণ করছে বিশেষ করে কোভিড এবং কোভিড পরবর্তী সময় এই অভিযোগ রয়েছে ফলে এই লবির নামের সাথে উত্তরবঙ্গ জুড়ে থাকাটাও এক ধরনের উত্তরবঙ্গবাসীর কাছে অপমান এই লবি এতটাই শক্তিশালী তারা নাকি মানে সকালে বললে বিকেলে ট্রান্সফার করে দিতে পারে তাদের নির্দেশে আটশো টাকার খাট আট হাজার টাকায় বিক্রি হয় বা কেনা হয় ইত্যাদি ইত্যাদি কিন্তু একবার শুধু আপনারা ভেবে দেখবেন আমি সামগ্রিকভাবে উত্তরবঙ্গের মানুষকে ভেবে দেখবার অনুরোধ করব। এই ক্যাম্পাসে দাঁড়িয়ে আমরা আছি এই ক্যাম্পাসে একটা নিউরো সার্জেন পর্যন্ত নেই যে লবি সারা রাজ্যে স্বাস্থ্য দুর্নীতি করে বেরিয়েছে সেই লবি আমাদের উত্তরবঙ্গের একটা নিউরো সার্জেন পর্যন্ত দিতে পারেনি আড়াই থেকে তিন কোটি মানুষ এখানে বাস করে এবং অত্যন্ত আশ্চর্যের বিষয় যে এই লবির প্রধান যে তিনজনের নাম বারবার এসছে মুখ্যত সেই তিনজনেরও বাস নাকি আমাদের এই উত্তরবঙ্গে একজন তো শিলিগুড়িতে থাকে একজন জলপাইগুড়িতে থাকে এবং এই লবির উৎপত্তিটাও হয়েছে এই কলেজ থেকে যারা পড়াশুনো করেছে তাদের তারাই এই লবির মূলত যুক্ত হয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে প্রথমত এই যে উত্তরবঙ্গের মানুষকে এই অপমান করা এই অপমানের আমরা বিরোধিতা করছি দ্বিতীয়ত হচ্ছে যে স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি গতকাল আমাদের মাননীয় বিরোধী দলনেতা তিনি এই বিষয়ে একটি নির্দিষ্টভাবে তিনি কতগুলো অভিযোগ তুলেছেন আমি শুধু এইটুকু বলবো এটা আমার কাছেও ভীষণ প্রশ্নের বা আমার কাছেও এটা বারবার করে মনে হয়েছে যে ধরুন এই সময়কালে রেশন দুর্নীতি হয়েছে সেখানে উত্তরবঙ্গের যে দুর্নীতিগুলো নিয়ে আমরা কথা বলেছি সেগুলো নিয়ে কিন্তু সেই অর্থে আমি কোনো ধরনের তদন্ত বা তদন্তের জাল এই অবধি আসেনি এখানে গজলডোবা কাওয়াখালি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় জমি দুর্নীতি সেখানেও কিন্তু এখন পর্যন্ত সেই অর্থে হাত পড়েনি সেগুলো এখন ঘুমিয়ে আছে শিক্ষার ক্ষেত্রেও তাই এবার স্বাস্থ্য সংক্রান্ত দুর্নীতির ক্ষেত্রেও স্বাস্থ্য সংক্রান্ত দুর্নীতির ক্ষেত্রেও যে এই দুর্নীতির ওপরে আলো ফেলবার প্রশ্নে কিন্তু যথেষ্ট ঘাটতি রয়েছে যে বিষয়গুলো এর মধ্যে এসছে এক তো টেন্ডার প্রক্রিয়ার দুর্নীতি আমি কতগুলো নির্দিষ্ট তথ্য জোগাড় করেছি যেহেতু আজকে এখানে আমরা প্রিন্সিপাল সাহেবের সাথে দেখা করলাম না ফলে সেই জায়গাগুলো আমি পরবর্তীকালে শিলিগুড়িতেই সাংবাদিক বন্ধুদের সাথে কথা বলবো কোভিড পরবর্তী বা কোভিড থেকে আজ অব্দি বিভিন্ন টেন্ডার সেই টেন্ডার নিয়ে জিনিসপত্র কেনা ইত্যাদি নিয়ে যে অভিযোগগুলো আছে সেই অভিযোগগুলো কিন্তু নিশ্চিতভাবে দুর্নীতির দুর্নীতি করা হয়েছে বলে আমরা মনে করি ফলে এই দুর্নীতির স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি এবং এই দুর্নীতির মাথা হিসেবে চিহ্নিত ডক্টর সুশান্ত রায়কে তদন্ত প্রক্রিয়ার আওতার মধ্যে নিয়ে আসতে হবে তৃতীয়ত হচ্ছে আপনারা জানেন যে এখানে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্প এখানে চলে কেন্দ্রীয় সরকার যেরকম থ্যালাসেমিয়ার প্রজেক্ট আছে সেরকম এইচআইভির প্রজেক্ট আছে সেরকম এই ধরনের বিভিন্ন টোবাকো নিয়ে প্রজেক্ট আছে হেপাটাইটিস নিয়ে প্রজেক্টস আছে এই বিভিন্ন যতদূর সম্ভব বারোটি প্রজেক্ট আছে এখানে যা কেন্দ্রীয় সরকারের অনুদানের ভিত্তিতে চলে এই প্রকল্পগুলোর যে অনুদান আসছে যে অর্থ কেন্দ্রের সরকার থেকে আসছে সেই অর্থের নয় ছয়ের অভিযোগও আমার কাছে এসে পৌঁছেছে ফলে স্বাভাবিকভাবে এই বিষয় নিয়েও আমরা দুর্নীতির যে হয়েছে বলে মনে করি এবং আমরা আশা রাখি যে এই বিষয় নিয়েও ভবিষ্যতে উত্তরবঙ্গের মানুষকে এটা মাথায় রাখতে হবে আমাদের কথা আমাদেরকে আরও বেশি করে বলতে হবে কারণ আমরা অনেকটাই কলকাতা বা তার পার্শ্ববর্তী অঞ্চল থেকে পিছিয়ে আছে এই কারণে যে আমাদের দাবিগুলোকে আমরা আরও সমস্যারে তোলবার ক্ষেত্রে কোথাও হয়তো ঘাটতি রয়েছে আপনারা জানেন যে এখানে এবং এরকম আমার কাছে অভিযোগ এসছে এখানে রুম নিউ রুম সেই নিউ রুমের হয়তো তার টাকা এসছে অথচ পুরোনো রুমকেই মডিফাই করে সেটা নতুন বলে চালানো হয়েছে নির্দিষ্টভাবে এই অভিযোগগুলো নিয়ে আজকে আমার কথা বলার ইচ্ছে ছিল প্রিন্সিপাল সাহেবের কিন্তু যেহেতু জুনিয়র ডাক্তারদের জুনিয়র ডাক্তারদের সিনিয়র ডাক্তাররা তার সাথে কথা বলবেন ফলে আমি আজকে এর মধ্যে ঢুকতে চাইছি না এরপরে যেটা বিষয় আপনারা বিভিন্ন সংবাদ মাধ্যমে আমি দেখেছি যে আমাদের সুপার স্পেশালিটি ব্লক সেটা সম্পূর্ণভাবে ইনডোর হোক আউটডোর হোক সেটা সম্পূর্ণভাবে চালু হয়নি ডাক্তারের অভাবে অথচ মেডিকেল কাউন্সিলের জন্য সেখানে ঘর দেওয়া হয়েছে মেডিকেল কাউন্সিল একটা স্বতন্ত্র সংস্থা সেই জায়গায় দাঁড়িয়ে দিয়েমি কোন অধিকারের বলে তিনি নাকি দুটো রুম চেয়েছিলেন ওখানে চারটি রুম দেওয়া হয়েছে কোন অধিকারের বলে তিনি এই রুমগুলো দিলেন এই সামগ্রিকভাবে এই সবটা বিষয় নিয়েই আমাদের নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে স্বাভাবিকভাবেই আমরা প্রিন্সিপাল এবং সুপার সাহেবের সরাসরি উত্তর চাই এখানে আমরা দেখেছি যে একজন হেড ক্লার্ক তিনি একদিন ধর্নায় বসেছিলেন তার অভিযোগ হচ্ছে যে তৃণমূলের কোনো প্রভাবশালী ব্যক্তি তিনিই নাকি মেডিকেল কলেজের এখন কর্মচারী ইত্যাদির ক্ষেত্রে নিয়ন্ত্রণ করে তো একজন আধিকারিক কর্মচারী নর্থ বেঙ্গল মেডিকেল কলেজের বড়বাবুদের যদি এই অভিযোগ হয় তাহলে সেই অভিযোগের কি কোনো তদন্ত হয়েছে বা সেই অভিযোগের কি কোনো সার্বত্তা রয়েছে যদি সার্বত্তা থেকে থাকে তাহলে তার নিয়ে অধ্যক্ষ কি ব্যবস্থা নিয়েছেন এই বিষয়টিও আমরা নিশ্চিতভাবে আগামী দিনে আমি আসব এবং সেখানে কথা বলবো সর্বশেষ এই কথাটি বলবো যে দেখুন আমাদের উত্তরবঙ্গের স্বাস্থ্য পরিষেবা বেহাল সবাই জানে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে আমি এর আগেও বলেছি একের পর এক দুর্বলতা ঘাটতি গাফিলতি আছে দুর্ভাগ্যক্রমে দুটো জিনিস আমার খুব অবাক লাগে এক হচ্ছে উত্তরবঙ্গ লবি ডক্টর সুশান্ত রায় তার বাড়ি জলপাইগুড়ি আমি যত দূষণ জানি ডক্টর বাবু তার বাড়ি মনে হয় শিব মন্দিরের কোথাও থাকেন এরা সবই নাকি এনবিএমসি থেকে পাশ করেছে এই এন বি কল্যাণ সমিতির চেয়ারম্যানের নাম হচ্ছে গৌতম দেব এই উত্তরবঙ্গ লবির অনেকে বলেন বড় মাথা এস বাবু মেজো মাথা নাকি আমাদের ডক্টর সুশান্ত রায় আর সেই উত্তরবঙ্গ লবির যে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ থেকে শুরু হয়েছে সেখানে একটার পর একটা ডিপার্টমেন্টে নিউরোসার্জন ছাড়ুন ক্যাথ ল্যাব ছাড়ুন পেসমেকার বসানো থেকে ছাড়ুন বাইপাস ছাড়ুন একটার পর একটা ডায়ালিসিসের প্রশ্ন হোক এমআরআই রিপোর্টের প্রশ্ন হোক কিচ্ছু নেই অর্থাৎ শুধু উত্তরবঙ্গের নাম নিয়ে একতল দুর্নীতি করে গেছে এর সমূলে উৎপাটন করবে দ্বিতীয়ত হচ্ছে জুনিয়র ডাক্তারদের আন্দোলন প্রসঙ্গে আমি গতকাল বলেছি সেটা হচ্ছে যে এই জুনিয়র ডাক্তারদের আন্দোলন থেকে আমাদের অনেক কিছু শেখবার আছে রাজনৈতিক দলের একজন কর্মী হিসাবে আমি মনে করি এই শেখবার জায়গাটা ওনারা দেখিয়েছেন ওনারা দাঁতে দাঁত চেপে লড়াই করে তারা একটা জায়গায় পৌঁছেছেন একজন মানুষ হিসাবে সেই জন্য জনপ্রতিনিধি হিসাবে প্রাক্তন ছাত্র কর্মী হিসাবে আমি তাদেরকে কুর্নিশ জানাই তার পাশাপাশি গতকালই আমি বলেছিলাম যে কর্মবিরতিতে ফেরা প্রয়োজন ডাক্তার ডাক্তারবাবুদের আরেক নাম হচ্ছে ভগবান সেই ভগবানরা স্বাভাবিকভাবে যে পঁচিশ ছাব্বিশটি মূল কেন্দ্রে তারা একটা শক্তি আমি দেখলাম যে দুনিয়ার ডাক্তারবাবুরা তাদের সিদ্ধান্ত নিয়ে কর্মবিরতিতে ফেরেছেন কিন্তু একটি কথা কিন্তু আমার কাছে পরিষ্কার হলো না এর পেছনে অন্য কোনো রাজনৈতিক ব্যাখ্যা আছে কিনা আমি বলতে পারবো না মুখ্যমন্ত্রী সরাসরি জুনিয়র ডাক্তারদের সাথে প্রতারণা করেছেন যা ওনারা অপসারণ চেয়েছিলেন অপসারণ ইন আ সেন্স তারা কোনো অন্যায় করেছিলেন আর মুখ্যমন্ত্রী তার ভাষ্যে বলেছেন যে ওনারা যা চেয়েছেন অর্থাৎ যাদের অপসারণ করা হচ্ছে তারা যে যে পোস্ট চেয়েছে আমি তাদেরকে সেই সেই পোস্ট দিয়েছি মুখ্যমন্ত্রী এই কথাটা নাও বলতে পারতেন ওনারা অপসারণ চেয়েছে আমি অপসারণ করেছি তা না বলে উনি বললেন যাদেরকে অপসারিত করা হলো তাদেরকে আমরা যা যা পোস্ট ওরা চেয়েছে আমি দিয়েছি দ্যাট মিন্স মুখ্যমন্ত্রী জুনিয়র ডাক্তারদের আন্দোলনের সাথে প্রতারণা করেছেন দীর্ঘদিন ধরে যারা আন্দোলন করেছেন তাদের আমি বলবো ছাত্রসুলভ মানসিকতা বা তাদের যেহেতু তারা রাজনীতি করেন না আন্দোলনের মধ্যে দিয়ে তারা নেতৃত্ব তৈরি হয়েছেন ধূর্ত রাজনীতিবিদ হিসাবে মুখ্যমন্ত্রী এই অন্যায় কাজটা করেছেন এবং আমি আশা রাখি আজ নয় কাল নিশ্চিতভাবে জুনিয়র বাবুদের কাছ থেকে এই বিষয়টি সামনে উঠে আসবে যে মুখ্যমন্ত্রীর এই প্রতারণামূলক আচরণ এবং তার পাশাপাশি এটা খুব দুর্ভাগ্যের যে বালুরঘাটের একটি পরিবার থেকে অভিযোগ করা হয়েছে যে তাদের নাম মৃত তালিকায় ছিল কিন্তু তারা কোনো অবস্থাতেই এই কারণে তার পরিবারের যে সন্তান মারা যায়নি তা সত্ত্বেও ক্ষতিপূরণের কথা মুখ্যমন্ত্রী বলেছিলেন এবং তিনি প্রত্যাহার তিনি সেই ক্ষতিপূরণ প্রত্যাখ্যান করে তাদের অর্থাৎ রাজ্যের সরকারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বা এই ধরনের বক্তব্য রাখার জন্য তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত বলে মনে করেন বলে তিনি জানিয়েছিলেন আমি বলতে চাই যে কতখানি একটা নিচ রুচিহীন মানসিকতা হলে মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তরের তারা মিথ্যা তথ্য দিয়ে এই জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে মেলাইন করবার চেষ্টা করেছে ফলে স্বাভাবিকভাবেই এই বিষয়গুলোকে নিয়ে আমরা উত্তরবঙ্গের মেডিকেল কলেজ উত্তরবঙ্গের স্বাস্থ্য পরিষেবা সে দিনাটা হোক সে অন্য জায়গায় হোক কিছু কিছু জায়গায় সিওম সাহেবদের নিয়ে প্রশ্ন উঠেছে কিছু কিছু জায়গায় হসপিটাল সুপারদের নিয়ে প্রশ্ন উঠেছে স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপক দুর্নীতি সেই দুর্নীতি নিয়ে আমি খুব দ্রুত প্রেস কনফারেন্স করে যা যা তথ্য আমাদেরকে দেওয়া হয়েছে আপনাদের সামনে আপনাকে যদি এটা বলতে পারি যে প্রশাসনিক স্তরে থাকা উত্তরবঙ্গের লবির লোকেরা যে উত্তরবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থাটাকে অবনতি ঘটিয়ে দুর্নীতিটাকে উন্নতি করেছে আমি একদম সহমত এদের কোন এরা ব্যবহার করেছে ক্যাম্পাসের নামকে এরা ব্যবহার করেছে আমাদের মাটিকে কিন্তু সেই ব্যবহারটা আমাদের মাটির উন্নতির জন্য না স্বাস্থ্য পরিষেবার উন্নতির জন্য না তারা এই এটাকে ব্যবহার করেছে নিজেরা প্রভূত সম্পত্তির অধিকারী হওয়া এর মাধ্যমে বিভিন্ন ধরনের পোস্টিং থেকে শুরু করে কলেজে না এসে মাইনে তোলা রোটেশনালি ডাক্তারবাবুদের উপস্থিতি তা সত্ত্বেও খাতায় সই হয়ে যাওয়া এবং অবাক হয়ে লক্ষ্য করলাম ডক্টর সুদীপ্ত রায়ের মেয়ে তিনি নাকি জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় পাশ না করে মেরিট লিস্টে নাম না থাকা সত্ত্বেও ওই কোটা সিস্টেমের মধ্যে দিয়ে ঢুকে গোল্ড ইস্ট পেয়েছে আপনাদের কাছে সবার কাছে অনুরোধ জনগণের কাছেও এটা বলবো যে গোল্ড ইস্ট পেলেই ভাববেন না যে সব গোল্ড একই গোল্ড হয় কেননা এখানে তো বলাই হচ্ছে যে থ্রেট করে নাকি অনার্স নাম্বার বাড়ানো পরীক্ষায় হচ্ছে ডিউটি দেওয়ার সময় একটু কঠিন না সহজ এইসব হওয়ার পরে সত্যি কথা বলতে ডাক্তার যারা হন তাদের প্রতি তো মানুষের অসীম শ্রদ্ধা তারা ভগবান চোখে দেখে এখন তো এমবিবিএস এমডি সাথে বা অন্য কোন ডিগ্রি সাথে গোল্ড মেডালিস্ট লেখা থাকলে লোকে জিজ্ঞেস করবে এ কি জয়েন্ট পাস করা ডাক্তার না জয়েন্ট পাস বাদ দিয়ে ডাক্তার হয়ে আবার গোল্ড মেডালিস্ট পাওয়া ডাক্তার ফলে এই নোংরামো যেটা আর্জি করেন এই ঘটনার মধ্যে দিয়ে সামনে নিয়ে এসছে তা আসলে সমাজের সব থেকে তথাকথিত উচ্চশিক্ষিত মানুষদের মধ্যে যে দুর্নীতির বীজ বপন ছিল বা যে দুর্নীতি চলছিল সেটাকেও কিন্তু উন্মোচিত করেছিল